সুফিয়ায়ে কেরাম কি বলছেন এখানে? একটা হাদিস আনছেন এখানে, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব। যতক্ষণ পর্যন্ত আমার কলবের সাথে আমার হাজির দিল, দিল হাজির থাকবে না, ততক্ষণ পর্যন্ত কি হবে না, একাগ্রতা হবে না, ততক্ষণ পর্যন্ত আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
سيدنا كريم صلى الله عليه وسلم।
যে বিষয়ে আমরা আলোচনা এবং আমরা জানার চেষ্টা করব আমার নিজের জন্য, সবার জন্য, কারণ এটা আমাদের মহান বুজুর্গদের দেওয়া তরিকা, শিক্ষা। তো ওনারা যেই পদ্ধতি আমাদের জন্য রেখে গেছেন, সেই পদ্ধতিটা আমাদের প্রত্যেককে জানা উচিত। যেটা হলো নামাজের প্রত্যেকটা জিনিসকে করার আগে একটু চিন্তা করা। চিন্তা হলো কি? মেডিটেশন, মোরাকাবা। তো আমি কেন করতেছি, কি জন্য করব? এটা আল্লাহ পাক আমার জন্য নামাজ ফরজ করছেন, যে কাজটা ফরজ করছেন সেই কাজটা আমি কিভাবে করলে আল্লাহ কবুল করবেন এবং এটার ভাবার্থ কি সেটা আমার জানা উচিত। তো আজকে আমাদের এই পাঠে আমরা প্রথমে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে কি বলছেন আর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন নামাজ বা সলাহ সম্পর্কে। এরপরে আমাদের মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, আমরা আগেও বলছি যে ওনার সিলসিলায় আমরা কাজ করতেছি নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। যদিও মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি অনেক তরিকা থেকে উনি খেলাফত প্রাপ্ত, উনি কাদরিয়া, চিশতিয়া, মাদারিয়া, সরওয়াদিয়া অনেক তরিকা থেকে উনি খেলাফত প্রাপ্ত, কিন্তু উনি মেজরি কাজ করছেন নকশবন্দিয়া মুজাদ্দিদিয়াতে। তো সেখানে মোরাকাবার উপরে জোর দেওয়া হয় বেশি। আজকে আমরা মুখতাসার ভাবে বলবো, আল্লাহ পাক আমাদেরকে কোরআনে কারীমের মধ্যে সূরা নিসার মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছে, যদিও এটা শরীয়তের অর্থ ইয়া করা হয়েছে, কিন্তু এটাকে সুফিয়ায়ে কেরাম এটাকে ভিন্নভাবে নিয়েছে। যখন মানুষ দুনিয়ার নেশায় থাকে, এটাকে বলা হয়েছে যখন তুমি নামাজের কাছে যাবা না, তখন যখন তুমি নেশাগ্রস্ত অবস্থায় আসো, আর যতক্ষণ পর্যন্ত তুমি জানো না তুমি কি করতেছো, তুমি যতক্ষণ পর্যন্ত বুঝতে সক্ষম হও না, ততক্ষণ পর্যন্ত তোমরা কি করি না, ওটার কাছে যাইও না, হোশ না আসা পর্যন্ত এটা বোঝানো হয়েছে। তো এখানে সুফিয়ায়ে কেরাম অর্থ আনছে যে তখনকার সময় মানুষ নেশা করতেন বা বর্তমানেও যারা নেশা করেন তাদের নেশা অবস্থায় কি হয়, মানুষের হোশ জ্ঞান কাজ করে না। যতক্ষণ পর্যন্ত বুঝবেন, আল্লাহ বলে দিয়েছে লা তাকুলু সালা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা, তোমরা কি বলো, কি করো, কি বলতেছো সেটা না বোঝা পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তোমরা কি করে কাজ করিও না। এখন এই আয়াত থেকে আমরা ইয়ে করব যে আমরা সুফিয়ায়ে কেরাম কি বলছেন এখানে? একটা হাদিস আনছেন এখানে, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব। যতক্ষণ পর্যন্ত আমার কলবের সাহায্যে আমার হাজির দিল, দিল হাজির থাকবে না, ততক্ষণ পর্যন্ত কি হবে না, একাগ্রতা হবে না, ততক্ষণ পর্যন্ত আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এখন আমাদেরকে এখানে খেয়াল করতে হবে যে আমরা একটু আগে যে কোরআনে কারীমের আয়াতটা আনছি, আরো অনেক আয়াত আছে, সেই আয়াতগুলো আমরা একটু পরে আলোচনা করতেছি মুখতাসার ভাবে, কারণ আমাদের সময় কম। এখানে আমরা যেটা মূল বিষয়টা, সেটা আমরা দুনিয়ার যদি একটু সামান্য মদ পানি বা অন্য কিছু করার কারণে আমরা নেশাগ্রস্ত হই, আমরা কোনো হুঁশ থাকে না, কাজ করে না। তো তারা দুনিয়ার বড় লোক হওয়ার, ক্ষমতা পাওয়ার, তারপরে শক্তিশালী হওয়ার, তারপরে আমার দেখানোর ভাব নিয়ে যারা আছে, একটা নেশার মধ্যে আছে, এটা ওয়ান কাইন্ড অফ নেশা। দুনিয়াতে অন্যকে কিভাবে ঠকাবো, আমি কিভাবে দুনিয়াতে এস্টাবলিশ হবো, নাম করা হবো, ফেমাস হবো, আল্লাহ রসুল কি বলছেন সেটা আমার দরকার নাই, আমি আমার মতো, এটা ওয়ান কাইন্ড অফ কি নেশা। আর সেহরুল আজিম বলছে, আর দুনিয়াও সেহরুল আজিম, দুনিয়া হলো সবচেয়ে বড় কি জাদু, আর জাদু ওয়ান কাইন্ড অফ একটা নেশা, জাদু কি ওয়ান কাইন্ড অফ একটা নেশা। এই জন্য আমাদের মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি মহামূল্যবান উপদেশ দিয়েছেন আমাদের সময়। তিনি বলতেছিলেন, যে সময় নামাজ পড়ার জন্য তুমি কাবা শরীফের দিকে মুখ করে দাঁড়াও, যখন তুমি কাবা শরীফের দিকে মুখ করে দাঁড়াও, তখন খেয়াল সব কিছুকে দূর করি তুমি কি করো, একদম সব কিছু থেকে তোমার খেয়ালকে, তোমার মনকে সব চিন্তা ধারা, কাজ কর্ম, পরিবার পরিজন, দুনিয়া লালু সবকিছু থেকে ইয়া করে কি করো, তুমি কলবের ভিতর তোমার খেয়ালকে ডুবাই রাখো। তো আমরা আরো কিছু আলোচনা করি, তারপর আমরা ওনার মূল উপদেশে আসবো। সেখানে নামাজের বিষয়ে বলা হয়েছে যে তুমি যখন মুখে আল্লাহর জিকির করো, কিন্তু মনে মনে বাড়িঘরের চিন্তা থাকে, তো তুমি নামাজের মধ্যে দাঁড়া যায় মুখে তাসবিহ পড়তেছো, আলহামদুলিল্লাহ পড়তেছো, কিন্তু মনের ভিতরে কি তোমার বাড়িঘর, ব্যবসা বাণিজ্য। তো এই জন্য এক বুজুর্গ বলছে, যা বাদর জিক্রে ওয়াদের দর ফিকরে খানা, সে হাসিল শুদ জি নামাজে পঞ্জগানা, সে শুদ গব মুসহাফা দর পেশ বাশদ, সুদল দর ফিকর গাউস মে শে বাশদ। উনি বলতেছেন, ওই বুজুর্গ বলতেছেন, মুখে তুমি যদি আল্লাহর জিকির করো আর মনে বাড়িঘরের চিন্তা থাকলে সেরকম পাঞ্জেগানা নামাজে তোমার কি ফল হবে? যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর মুখে জিকির করো আর মনে মনে তোমার দুনিয়ার খানা দানা বাড়িঘরের চিন্তা, আর তোমার মনে যদি গরু মোষের ভাবনা থাকে, তবে সামনে কোরআন খুলে রাখলে কি ফল হবে? এটা কি বলতেছে যে সে শুদ গরমশা ফা দর পেশে বাসদ সু দল দর ফিকির গাউস মেশে বলতেছে তোমার মনের মধ্যে যদি, যে তুমি যদি মনের মধ্যে গরু, মেষ, বিভিন্ন জন্তু জানোয়ার চিন্তা করো আর সামনে কোরআন খুলি বসে রাখছো, আল্লাহ জিকির করে তোমার কি ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। এই জন্য এখানে আল্লাহ পাক বলতেছেন ইবাদত হবে এভাবে। ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। নামাজিদের জন্য আল্লাহ পাক এখানে বলতেছেন যে কোরআনে কারীমের আয়াত আল্লাহ পাক বলছে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলতেছেন? এরপরে অন্য এর মধ্যে আসতেছেন, আল্লাহ পাক বলতেছেন আমরা যারা নামাজ পড়ি, যে আমাদেরকে এখানে আল্লাহ পাক বলতেছেন যে আমরা যখন আলহামদুলিল্লাহ ইয়াকা না'বুদু, আলহামদুলিল্লাহ সূরার মধ্যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ি, তখন আমরা কি বলি? আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। কিন্তু আমাদের আসলে কি আমরা আল্লাহর কাছে সাহায্য চাই? আমাদের নামাজটা যখন শেষ, আমাদের সবকিছু শেষ, আমরা যখন বাইরে হই, কিন্তু আমাদের ভালোবাসা, আমাদের অন্তর সবকিছু থাকে দুনিয়াদারদের সাথে, দুনিয়ার থাকে সবকিছুর সাথে। এই জন্য এখানে আমাদেরকে খেয়াল করতে হবে যে আমাদের নামাজ হচ্ছে কিনা, নামাজ আমাদের হচ্ছে কিনা, কায়েম হচ্ছে কিনা। কারণ আমাদের মনের মধ্যে ভেড়া বকরি এভাবে ইয়া করা হয়েছে, তাহলে আমরা কিভাবে নামাজ পড়বো? এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলতেছে, আল্লাহ পাক যে কোরআনে কারীমের মধ্যে অন্য আয়াত হচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে যারা শিরককারীকে ক্ষমা করবে না, এছাড়া তিনি যাকে ইচ্ছা তাকে কি করবেন? ক্ষমা করবেন। এখানে আমাদেরকে খেয়াল করতে হবে যে আমরা মুসলমান হইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া শিক্ষা সারি যদি আমার মর্জি মতো আমি মসজিদে যাচ্ছি, নামাজে দাঁড়াচ্ছি, সবকিছু করতেছি, কিন্তু আমি দুনিয়ার মায়া, সৃষ্টির মায়া, আমার ইবাদতের মধ্যে, জিকিরের মধ্যে, মোরাকাবার মধ্যে, আমি সব জায়গায় কোরআন খুলির সামনে আমার চিন্তা অন্য কিছু, কিতাব পড়তেছি, তো এটার মধ্যে আমার মধ্যে কোনো লাভ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে ইরশাদ করতেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাকা। এই হাদিসটার মধ্যে আল্লাহ পাকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন? যে বলতেছেন তুমি এমন ভাবে আল্লাহ তাআলার বন্দেগী করো, এমন ভাবে আল্লাহ তাআলার ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এটা কিন্তু হাদিসে কুদসি এর মধ্যে আসছে, এহসানের হাদিসটার মধ্যে আসছে। তো বলতেছে কি কইছে যে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। কি বলতেছে? তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখো। আমরা বিশ্লেষণ করতে গেলে অনেক লম্বা কথা। আর যদি তা না পারো তাহলে কি করো? যদি তা না পারো তাহলে এমন ভাবে ইবাদত করো যে আল্লাহ তোমাকে দেখতেছেন, এটা ভাব।
সুবহানাল্লাহ।
এখন আমাদেরকে বুঝতে হবে এই হাদিস থেকে এটা প্রমাণিত হইল যে আল্লাহর মুশাহেদা, আল্লাহ পাককে দেখা কি সম্ভব? আল্লাহ পাককে দেখা কি সম্ভব? আল্লাহ পাক নিজে বলতেছেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো আল্লাহকে তুমি দেখো।
কথাটা কি? তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো যে আল্লাহ পাক, যে তুমি এমন ভাবে করো, বন্দেগী করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ সামনাসামনি। এটার দ্বারা বোঝা যাচ্ছে কি, তার মানে আল্লাহকে দেখা যায়, পসিবল এটা। আর যদি তা না পারো, তোমার পক্ষে সম্ভব নয়, তাহলে কি করো, এমন ভাবে করো যেন যে আল্লাহ তোমাকে দেখছে, এই ভাব তোমার মধ্যে সৃষ্টি হয়। তার মানে কি, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, যে হাদিসটা আসছে যে তুমি যতক্ষণ পর্যন্ত দিলকে হুজুরি করবা না, ততক্ষণ পর্যন্ত তোমার কি নামাজের কোনো গুরুত্ব নাই। লা সালা বলছে নামাজে নাই, লা সালা কি নামাজে নাই। অন্য হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা আসছে যে তিনি বলছেন মুমিন ব্যক্তি নামাজের মধ্যে তার পালনকর্তার সাথে কি করে কথাবার্তা বলেন, কথোপকথন করেন। এটা হযরত আনাস থেকে আসছে। আর ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি রায় দিচ্ছেন আমাদের এই নামাজ, এখন অনেকে প্রশ্ন করতে পারে যে নামাজের প্রথম তাকবীরের সময় যদি আল্লাহর কথা স্মরণ হয়, এই একটা সূত্র দিয়ে অনেকে ইয়া করতে পারে যদি আল্লাহ স্মরণ হলে নামাজ হয়ে যাবে। এটার অর্থ এটা নয়, আমাদের বলছেন সুফিয়া কেরাম বলতেছেন, এটার অর্থ এটা নয় যে নামাজের অন্য অংশে আল্লাহ তাআলা স্মরণ করতে হবে না, এটা উনি বুঝান নাই। উনি বুঝাচ্ছেন তোমার নামাজ হওয়ার জন্য তুই আল্লাহু আকবার তাকবীর উলার সময় স্মরণ করলে নামাজ হয়ে যাবে, এটা বলে অনেকে মুক্তি পেতে চায়। কিন্তু এটার অর্থ নয় তুমি নামাজের অন্য অংশে তুমি বাড়ি ঘর খেয়াল জমি জামা গরু মোষ ধন পাতি ব্যাংকে হিসাব করবা, এটা তো বলা হয়নি তোমাকে। এই জন্য আমাদেরকে এটার মর্ম বুঝতে হবে যে নামাজের সব অংশে আল্লাহকে কি করতে হবে, স্মরণ করতে। প্রতিটা পার্টে নামাজ আল্লাহু আকবার বলছি, তখন থেকে আমার সবকিছু কি শেষ, আমি একমাত্র আল্লাহর সামনে হাজির, আমি আল্লাহকে দেখি, আল্লাহ আমাকে দেখে, বাস আর দুনিয়া এখানে থাকতে পারবে না। এখন যারা ওজোর বশত কোনো কারণে অক্ষম, কোনো কারণে যারা অক্ষম, তাদের বেলায় বলা হয়েছে যে প্রথম তাকবীরে যদি স্মরণ হয়, পরবর্তীতে ইমামের পিছিয়ে থাকে বা কোনো কিছু করে, তাদের ব্যাপারে বলা হয়েছে। এই জন্য আমরা যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা মহান খাজা এনায়েতপুরীর শিক্ষা নিয়ে আমরা মহান খাজা এনায়েতপুরী কিভাবে বলছে আমাদেরকে কাজ করার জন্য, তিনি বলছেন যে তুমি যখন নামাজে দাঁড়াবা তখন এভাবে খেয়াল করো, মোরাকাবা কিভাবে করো, মহান খাজা এনায়েতপুরী শিক্ষা দিচ্ছেন যে তুমি এভাবে খেয়াল করো, নামাজের মোরাকাবা এভাবে করো যে খেয়াল বুঝেন সবাই সুন্দর করে বোঝার চেষ্টা করেন, খেয়াল আমাদের চিন্তা, আমার খেয়াল আমার কলবের মধ্যে, কারণ আমাদের সবকিছু কলবের সাথে। আমার খেয়াল কোথায়? আমার কলবের মধ্যে। কলব আল্লাহ পাকের দিকে, কলব কোথায়? আল্লাহ পাকের দিকে। আমার আবার শুনেন, খেয়াল সমস্ত চিন্তা দ্বারা বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য সব সারি আল্লাহু আকবার করে যখন আমি দাঁড়াইছি, এখন একমাত্র আমার সমস্ত খেয়াল আমার কলবের মধ্যে, আর কলব আল্লাহর দিকে। আল্লাহ পাক হাজির ও নাজির। আল্লাহ পাক আমার দিলের অবস্থা, আমার চিন্তা, আমার খেয়াল যে দিল, সেটার অবস্থা আল্লাহ কি করতেছেন? দেখতেছেন। কারণ আমরা তো আল্লাহকে দেখতে পারতেছি না। আমরা কি করতেছি? আল্লাহকে দেখতে পারতেছি। যারা দেখতে পারে তাদের কথা তো আলাদা, একটু আগে বললাম। কিন্তু আমরা যখন দেখতে পারতেছি না, আমরা তো সেকেন্ড পার্ট নিতে পারি, আমরা সেকেন্ড পার্ট নিতে পারি, আল্লাহ আমাদেরকে দেখতেছে। তো মহান খাজা এই জন্য শিক্ষা দিচ্ছেন যে তুমি কি করো, যখন নামাজে দাঁড়াবা তখন তুমি নামাজে যখন নিয়ত করবা, সবকিছু করবা, তাকবীরুল্লাহ বলার পরে সেভাবে খেয়াল করবা, তোমার সমস্ত খেয়ালকে কি করবা, তোমার কলবের মধ্যে নিয়ে যাবা। তাহলে এবার উনি সুন্দর করে বুঝেছেন, খেয়াল কলবে, ওনার এভাবে ভাষা আমার মুর্শিদের মুখে শুনছি, খেয়াল কলবে কলব ন, খেয়াল কলবে কলব আল্লাহর দিকে, আল্লাহ হাজির ও নাজির, আর আল্লাহ আমার দিলের অবস্থা, আমার দিলের অবস্থা দেখতেছেন।
আল্লাহ দেখতেছেন।
আল্লাহ কি দেখতেছেন? আমার দিলের অবস্থা দেখতেছেন। কথাটা মনে থাকবো তো সবার? একদম সংকেত। আমাদের ঘরে মা বোনদেরকে শিখা উচিত, বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া উচিত। যখনই নামাজে দাঁড়ানো হবে তখন এটাই মোরাকাবা করা উচিত। যদি আমাদের অলি আল্লাহদেরকে মানি, তাহলে আমরা শুধু নিয়ত করতেছি তো কাবাতুশ শরীফে আল্লাহু আকবার কইয়া একটা তো বিহাদার ইমাম বললা, কিন্তু আমাদেরকে এটাও খেয়াল করা উচিত। মহান খাজা বলছে যে তোমার সমস্ত খেয়াল কলবে কলব আল্লাহর দিকে, আর আল্লাহ হাজির নাদির, আল্লাহ আমার দিলের অবস্থা দেখতেছে। এই জন্য আমরা, উনি বলতেছিলেন, মহান খাজা এনায়েতপুর রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমার খেয়াল যদি একমাত্র একটু সময়ের জন্য তুমি নামাজে দাঁড়াইছো, অল্প সময়ের জন্য তুমি দিলের মধ্যে ডুবে থাকো যতক্ষণ তুমি থাকো। আর তোমার খেয়াল যদি এই এখান থেকে বের হয়ে যায়, এটা মহান খাজা এনায়েতপুরীর কথা, তোমার খেয়াল যদি তোমার দিল হতে বের হয়ে যায়, তখন আল্লাহকে তুমি কি করবা? ভুলি যাবা। তখন তুমি গায়রুল্লাহকে খেয়ালে সেজদা হবে। কি করবে? তুমি যখন আল্লাহ ভুলে যাবা, তখন তুমি দুনিয়া, সম্পদ, বাড়ি, গাড়ি, ব্যাংক অ্যাকাউন্ট, গরু, মহিষ, বউ, বাচ্চা, এদেরকে তুমি সেজদা করবা। উনি বলতেছেন সেজদা করবা। খেয়াল কলব হতে বের হলে হারগেজ নামাজে আল্লাহ মনে রাখতে পারবে না। এটা উনি বলতেছেন, সাবধান, কলব থেকে, কলব হতে খেয়ালকে কখনো বের করবা না। তাহলে উনি এত সুন্দর করে বলতেছেন, আল্লাহ ব্যতীত নামাজে অন্য কাউকে মনে আসতে দেওয়া যাবে না, কারণ আল্লাহ কি? ওয়াহেদ। আল্লাহ কি? ওয়াহেদ। আল্লাহ ছাড়া আর কাউকে মনে আসতে দেওয়া যাবে না। সামান্য সময় তুমি, এটা ওনার হুবহু কথাগুলো আমি বলতেছি, ওনার যেভাবে কথাটা এসে, সামান্য সময় আল্লাহর হুজুরে দাঁড়াইছো, আল্লাহর সামনে কি দাঁড়াইছো, এর জন্য এইটুকু সময় মনে মুখে আল্লাহ স্মরণ করে সেজদা করো। যদি মুখে আল্লাহ বলো আর তোমার দিল গায়রুল্লাহকে সেজদা করে, তুমি কেমন হলে? তুমি মুখে আল্লাহ বলো, আর যেমন তোমার পেয়ারা আওরত বা ভৃত্য, মানে তোমার কোনো চাকর বকর যদি ভৃত্য প্রকাশ্যে তোমার সেবা শুশ্রূষা করে, তোমার উপদিয়া করে, কিন্তু সুযোগ পেলে কুকাজ, কর্তব্য কর্ম অবহেলা করে থাকে, যদি সে সুযোগ পায় দুই নম্বরই করে, বিভিন্ন কাজ করে, তখন তুমি কি করবা? তুমি বলতেছেন, তুমি কি খোদার সাথে এরকমই করতেছো? উপদি বলতেছো আল্লাহ আল্লাহ, ভিতরে তুমি খোদাকে ভুলে যাচ্ছ, আর কাকা বাজে খেয়াল করতেছো। তো বলতেছে তুমি খোদা পাকের সেরূপ, তুমি প্রকৃত মানুষ হও। উনি বলতেছেন খাজা এনায়েতপুরীর উপদেশ, তুমি প্রকৃত মানুষ হও, হুঁশ করো, এরূপ বেয়াদবি খোদার সঙ্গে করলে খোদা মাফ করবেন না। হুঁশিয়ারি কথা বলছে। তুমি কি করো? প্রকৃত মানুষ হও, হুঁশ করো, আর এরূপ বেয়াদবি খোদার সঙ্গে করা খোদা মাফ করবে না। কাজেই নামাজে হামেশা আমাদেরকে দিল খোদার দিকে মোতাওয়াজ্জু রাখতে হবে আমাদেরকে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের যেই ইয়ে নামাজ শিক্ষার জন্য বলছেন, এখানে আমরা আরো কিছু জিনিস অ্যাড করি, তারপর আমরা শেষ করে দিচ্ছি অল্প সময়ের মধ্যে। এই নামাজের দিকে গুরুত্ব দিতে হবে। নামাজ যতক্ষণ পর্যন্ত হুজুরি দিল হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের কি হবে না, এই নামাজ শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরি দিল কারে কয়, আরো কিছু আমি হালকা আলোচনা করি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহে 16টা ক্ষত হয়েছে। কয়টা ক্ষত? 16টা।
এক যুদ্ধে তীর খাইছিলেন উনি, অনেকগুলা তীর, এর মধ্যে সুলট হয়েছে, এমন তার পায়ের মধ্যে কদম মোবারকের মধ্যে কি একটা তীর এমন ভাবে বিদ্ধ হয়েছে, এটা বাইর করা কোন রকমের সম্ভব হচ্ছিল না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা অনেক চেষ্টা করে, উনি পারতেছিলেন না, এত ব্যথা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ও যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর অবস্থায় তার এই তীর খোলার ব্যবস্থা করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ আদায় করছিলেন আর সাহাবারা এই তীর উনি এটা টেরও পায় নাই। এটারে বলা হয় হুজুরি দিল। এটা একটু মাত্র টের পায় নাই। এটা হলো একাগ্র চিত্তে নামাজ। আর আমাদের নামাজ দেখো, আমাদের একটা মশার সামনে দিয়ে আমাদের অবস্থা কি, আর ওনার তিল খুঁজছে, উনি আল্লাহর সাথে ইয়া হয়ে গেছেন। এই জন্য আমরা যারা হাজির নাজির করি, মহান খাদান বলছে, হাজির নাজির করি আমরা যারা হাজির এবং নাজির করি আমরা যারা, আল্লাহ আমাদেরকে দেখেন আর আল্লাহ হাজির, এই খেয়াল করি আমরা যারা দাঁড়াবো তাহলে আমাদের সালাত হবে। এই জন্য হুজুরি দিল ছাড়া কখনো নামাজ আদায় হয় না। এইভাবে আমাদেরকে যদি আমরা শুধু মুখে বলি আর পাপাচার, অনাচার, কামাচার এগুলার বিভিন্ন ইয়াতে থাকি, আমাদের জন্য কি হবে না, আমাদের কাজ হবে না। এই জন্য আমাদের যেটা মূল আজকে যে কথা আলোচনা করতেছিলাম কোরআনে কারীমের আয়াত থেকে, যে তোমরা হোশ করো, লা তাকরাবুস সালাত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে বলছে লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা। বা তোমরা কি কইতাছো, মুখে কি কইতাছো, মুখে কি তাসবিহ পড়তাছো, কি ইবাদত করতে যাইতেছো, কার ইবাদত করতে যাইতেছো, এই বুঝ না বুঝা পর্যন্ত তোমরা নেশা অবস্থায় যে নামাজ আদায় করতেছো, এটা কি তোমাদের হচ্ছে? একটু খেয়াল করো। আমাদের এক বুজুর্গ বলতেছিলেন, আমরা যখন ওনার সাথে আয়াতটা পাঠ করছি, উনি আমাদেরকে বলতেছিলেন যে আমাদের মহান এনায়েতপুরী সিলসিলার এক মজ্জুব বুজুর্গ, উনি বলতেছিলেন নামাজ আয়াতটা সূরা নেসার আয়াতটা আনো, 43 নম্বর আমি নিছি। তো উনি আবার বলতেছে এটা পড়ো। পড়ার পরে আমরা তো মনে করতাম যারা মদ খায়, মদ খানো অবস্থায় মসজিদে নামাজ পড়া যাবে না, গন্ধ দুর্গন্ধের জন্য মানুষ দেয়া করবে। উনি বলতেছেন এই আয়াতের অবশ্যই শরীয়ত তো এটা, শরীয়ত তো এটা, কিন্তু তুমি শরীয়ত তো বুঝাইছে এই জন্য যে যখন একটা মানুষ নেশা করে কেন তাকে নামাজ যেতে মানা করছে, এই জন্য সে হোশ নাই, সে কি করতেছে, কি করবে আশেপাশের লোকের সাথে, ঘরে যে কি করবে, এই জন্য। এখন তুমি যে দুনিয়ার মায়া আসো, ক্ষমতার মায়া আসো, আরেকজনকে ঠকানোর মায়া আসো, ব্যবসা করতে যে আরেকজনকে কমাচ্ছ, তোমার রাতারাতি কিভাবে 10টা বাড়ির মালিক হবা আর 10টা দোকানের মালিক হবা, তুমি যে কিভাবে ক্ষমতার সর্বোচ্চ উঠে যাবা, সব মানুষ তোমার কদম আনতে দেবো, তুমি যে এই নেশার মধ্যে আসো, তোমার পরিবার পরিজন, তুমি জমিদার, তুমি সমস্ত জমিগুলো তোমার চাও, তোমার 10টা প্রজেক্ট, তুমি আরো 20টা প্রজেক্ট তোমার চাও, সবকিছু তুমি যে এত বড় নেশার মধ্যে আসো, ওটা তো কি নেশা, ওটা কি নেশা না? ওটা হচ্ছে সবচেয়ে বড় নেশা। তো ওই নেশা অবস্থায় নামাজ পড়লে কি নামাজ হবে? উনি প্রশ্ন করলেন, ওই নেশা অবস্থায় নামাজ পড়লে তোমার নামাজ আদায় হবে? আমি কি শরীয়তে তো হয়ে যাবে? ও শরীয়তে কেমনে হবে? ও তো সর্বক্ষণিক নেশার মধ্যে আছে। ও যখন আল্লাহু আকবার করে দাঁড়ালো, সেখানেও শুধু লোককে সমাজকে দেখানোর জন্য সে গেল, কিন্তু সেখানে দাঁড়িয়ে সে কি করতেছে? সে ওই চিন্তাই করতেছে তাড়াতাড়ি, সে সেখানে তার ওই সম্মানটাই খুঁজতেছে। কারণ মসজিদ বানাইছে সে কোটি কোটি টাকা দিয়া, সেখানে গেছে সে মসজিদ দাতা হিসেবে ও তার সম্মান করতেছে, সেই জন্য সবার আগে সে নামাজটা পড়তেছে। তারপরে সে ওখানে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহু আকবার করে আল্লাহর নাম নিতেছে না, সে ভিতরে তার এখনো ফখর গর্ব সেটা কাজ করতেছে। এই জন্য তার কি নামাজ হচ্ছে? উনি প্রশ্ন করছেন। আমাদের এই প্রশ্নটা যে তুমি নিজের আমারে আমি প্রশ্ন করি যে আসলে আমি কত নেশার মধ্যে আছি, আমি এখনো রাত দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কিভাবে নেশার মধ্যে আছি, আমি আরেকজনকে ঠকানোর নেশার মধ্যে আছি, আমি ভালো কাম করি এটার নামের জন্য নেশা আছি, আমি মসজিদ বানামু, মাদ্রাসা বানামু, খেদমত করুম, আমি বড় কিছু করুম, এটার উদ্দেশ্য কি? আমার পৃথিবীর মানুষ জানুক আমি একজন দানশীল, আমি একজন খাদেম, আমি একজন পীর, আমি একজন আলেম। আজকে ইউটিউব ফেসবুকে মানুষ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য ওলামারা চেষ্টা করতেছে টিয়া দিয়া। কেন? এই জন্যই যে যেন পৃথিবী আমাকে জানুক আমি একজন ভালো আলেম, ভালো দিনদার, ভালো পরহেজগার। আর এটা যদি ভাবে আসে তাহলে এটা ওয়ান কাইন্ড অফ কি? নেশা। এটা কি? ওয়ান কাইন্ড অফ নেশা। এই জন্য এটা আয়াতের অর্থ যেটা মুফাসসিরিন করছে এটা ঠিক আছে উনি বলছেন, কিন্তু তুমি তোমার নিজে প্রশ্ন করো, ওই সামান্য দিন পানি খাওয়ার কারণে, হোঁশ না থাকার কারণে তোমার আল্লাহ কইছে নামাজের কাছে যাইও না, ওটা হোঁশ না আসা পর্যন্ত। তো তুমি যে দুনিয়ার নেশায় পড়ে আছো, খুন করতেছো, মার্ডার করতেছো, সবকিছু করতেছো তোমার দ্বারা, তোমার চক্রান্তে, তাহলে তোমার নামাজ রোজার কি কোন পর্যায়ে, এটা তুমি প্রশ্ন করো। এই জন্য আমরা নামাজের বিষয়ে অনেক নামাজ আমাদের আবার অন্য আয়াতের মধ্যে আছে আকিমিস সলাতা লিজিক্রি, আকিমিস সলাতা কি? লিজিক্রি, তুমি আল্লাহর স্মরণের জন্য নামাজ আদায় করো। আবার অন্য আয়াতের মধ্যে আছে আল্লাযীনা হুম আন সালাতিহিম দাইমুন, বলছে তোমরা নামাজ দায়েম নামাজের দিকে তোমরা কি করো, আল্লাহ দায় আদা করো। এখানে আকিমিস সালাত বলছে, এখন কায়েম করতে বলছে নামাজকে, আর আরেক জায়গায় সর্বক্ষণিক নামাজ পড়তে বলছে, আরেক জায়গায় নামাজকে বলছে আকিমিস সালাতা লিজিক্রি, নামাজ কায়েম করো আল্লাহর স্মরণের জন্য। স্মরণ মানে কি? প্রতিটা কদমে দৃশ্যমান অদৃশ্যমান, তুমি তোমার ভিতরে বাহিরে থিঙ্কিং সোচ, তুমি শুইছো, অন্ধকারে আসো, আলোতে আসো, পাহাড়ে আসো, জমিনে আসো, প্লেনে আসো, ঘরে আসো, মানুষের সাথে আসো, একলা আসো, যেখানে আসো, তুমি শুয়ে আসো, সর্ব অবস্থায় তোমাকে তার স্মরণে থাকার নাম হলো আল্লাযীনা হুম আন সালাতিহিম দাইমুন। এটা তুমি আল্লাহ জিকিরের মধ্যে। তার মানে নামাজ শব্দের অর্থ কি? অন্য নামাজ শব্দের অর্থ কি? মিলিত হওয়া। কি হওয়া? মিলন করা, রবের সাথে মিলিত হওয়ার জন্য আসা। তার মানে কি? আমার নিজস্ব চিন্তা দ্বারা আমার যত রকমের চিন্তা এটাকে সরাই দিয়া আমি যখন রবের ইচ্ছায় চলবো তখন তো আমার ইচ্ছা থাকে না, না আমার ইচ্ছা থাকে। আমি যখন আমার মসজিদ খতম করে দিব, আমার চিন্তা খতম করে দিব, আল্লাহ তার হাবিবের মাধ্যমে যেভাবে চলতে বলছে সেভাবে আমি যদি সর্বক্ষণিক চলি, লেনদেন করি, কাজ কারবার করি, কথাবার্তা বলি, সামাজিকতা করি, রাষ্ট্রের মধ্যে চলি, সর্বক্ষেত্রে চলি, তখন তো আমি কি হয়ে গেলাম? আমি তার সাথে তার হুকুমের সাথে মিলন হয়ে গেল। তাহলে নামাজ স্মরণ মানে কি? নামাজ মানে কি? ওই নামাজ আমাকে কি করলো? তার মানে পাইভুক্ত নামাজ যেটা আমাদের জন্য দেওয়া পাঁচ টাইম নামাজ, সেটা কি? সেটা হলো কায়েম করতে বলছে। সেটা কি বলছে? কায়েম করতে বলছে। এখন কিভাবে কায়েম করবো আমি? এই দেহ দিয়ে আমরা যেটা করি সেটা হলো এক্সারসাইজ। এটা কি? এক্সারসাইজ আমরা যেটা করি, এটা আমাদের বুজুর্গ বলছে, এটা আমরা যে নামাজে রুকু করি, আমরা খাড়াই, রুকু করি, সেজদা করি, বসি, এটা আল্লাহ সৃষ্টির 60টা জিনিস, সৃষ্টির জানোয়ার মানুষগুলো সাইড ভাবে আছে, তফসিরের মধ্যে আছে। এটা খাড়াই আছে গাছপালা, রুকু অবস্থা আছে আমাদের অনেকগুলা জানোয়ার পশু, আবার শোয়া অবস্থা আছে সাপ, সাপের মতো অনেক জানোয়ার শোয়া অবস্থা আছে না, তারপরে আবার বসা আছে পাহাড়গুলা। এই সাইজগুলোতে আল্লাহ তাসবিহ পড়তেছে সমস্ত মাখলুক। একটা মানুষ যখন এক রাকাত নামাজ পড়ে সেজদা বসা পর্যন্ত পুরা সবাই যেরকম জিকির করে এরকম হইয়া যায়। এখন এটা হলো দেহের কি একটা এক্সারসাইজ। কিন্তু কখন হবে এই দেহ কার্যকর? কখন এই দেহটা কার্যকর? তখন যখন এটার মধ্যে রূহ আছে, তাই না? রূহ আছে কিন্তু দেহ অকেজ হইয়া গেছে, হোশ নাই, তখন তার লেগে কি এটা জরুরি নয়। তার মানে এখানে বুঝতে হবে যে দেহ কার্যকর হওয়ার সাথে সাথে একটা মানুষের যে রূহ থাকার কারণে, এখন রুহের সাথে সম্পর্ক কলবের সাথে। এখন যে কলব, আমার মহান খাজা এনায়েতপুরী বলছে না যে তোমার খেয়াল কলবের দিকে রাখো, কারণ কলবের সাথে রুহের সাথে কানেকশন। বুঝে আসছে পয়েন্টটা কি? কলবের সাথে কার সাথে কানেকশন? রুহের সাথে। আর রুহ যতক্ষণ আছে ততক্ষণ তোমার উপর কি, তুমি সাবালক হইছো, তুমি হুঁশদার হইছো, তখন তোমার উপর কি নামাজ ফরজ। কিসের মাধ্যমে? এই দেহ একটা কায়া, এই দেহর আমি রুকু সেজদা করতে পারবো, কিন্তু রুহ রুকু সেজদা করার কোনো ব্যবস্থা নাই। এই দেহ এই দুনিয়া জমিনের জন্য, এই দুনিয়ার জন্য কবর পর্যন্ত, কিন্তু আখেরাতে যে এই দেহ আল্লাহ পাক দিবে, এই দেহের সাথে মিলাইয়া দিবে, সিমিলা দিবে, কিন্তু ওই দেহের কোনো মৃত্যু হবে না। জান্নাত জাহান্নামে যে দেহ হবে, সেই দেহের কোনো কি মৃত্যু হবে না। ওই দেহের কখনো বুড়া হবে না, জোয়ান হবে না, একরকম থাকবে। ওই দেহ কি, ওই দেহ কখনো জ্বলে বাষ্প হয়ে যাবে না। কিন্তু আমাদেরকে এখানে জ্বালাক, আমরা শেষ হয়ে যাব। ওই দেহ জান্নাতি হবে, তাদের কোনো কষ্ট হবে না ওখানে। তার মানে কি, এই দেহটা একটা খাঁচা, এই দেহ দিয়ে আমরা যে নামাজ আদায় করতে সবকিছু, এটাকে পরিচালনা করতে হবে আমাদের কলবের সাহায্যে। কিসের সাহায্যে? কলবের সাহায্যে। নফস থেকে, ধোঁকা থেকে বাঁচকি। আজকে সমাজের মানুষ এটা বুঝতেছে না করতে গিয়ে আজকে আমাদের উপর যত মুসিবত আসতেছে। আমাদের নামাজ পড়তে হবে কলবের সাহায্যে। কোসে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যখন কলবের সাহায্যে, দিলের সাহায্যে তখন আল্লাহ জিকির করবে, নামাজ আদায় করবে, তখন তাকে সমস্ত মন্দ কাজ, খারাপ কাজ থেকে আল্লাহ পাক হেফাজত করবে, নামাজ হেফাজত করবে তাকে। নামাজ, আল্লাহ পাক নামাজের কথা বলছে, সালাত বলছে, তাই না? তো আল্লাহই তো সালাত দিছে, তাই না? এই জন্য কেউ যদি মনে করে সালাত, সালাত তো আল্লাহর জন্য করবে, এই জন্য ওটা তাকে মুক্তি দিবে। আজকে আমাদের সমাজ ব্যবস্থায় সর্বক্ষেত্রে অশান্তিতে আমরা বাস করতেছি। আজকে আমাদের মুসলমান নামে আমাদের উপর যেভাবে জুলুম হচ্ছে সমাজ ব্যবস্থায় সর্বক্ষেত্রে, আমরা আল্লাহর ইবাদত সঠিকভাবে করতেছি না, আমরা নাফরমানির মধ্যে ডুবে আছি। এই জন্য জালেমেরা, যারা দ্বীনের দুশমন, যারা আল্লাহর দুশমন, যারা শয়তানের দোস্ত, তারা বিভিন্নভাবে আমাদের উপরে চড়া হয়েছে। তা আমাদেরকে এখন কোথায় আসা উচিত? আমাদের গ্যারেজে ফিরিয়ে আসা উচিত। আমাদের যেখানে গেলে আমাদের গাড়ির মধ্যে যেরকম সমস্যা হলে ঠিক করতে হবে, আমাদের নামাজগুলোকে আমাদের সহি করতে হবে, হুজুরি দিলে পড়তে হবে, বুজুর্গের শিক্ষা অনুযায়ী। আজকে আমি মহান খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি এই তালিমাতকে আমাদের পীর ভাই জাকির ভাই মহান খাজা এনায়েতপুরী রসুল সমস্ত খানদানে যত যেখান থেকে আউলিয়া প্রেমিক, রসুল প্রেমিক, সাহাবা প্রেমিক, আহলে বায়াত প্রেমিক যারা, তাদের জন্য আমি তুলে ধরলাম কথাগুলো মুখতাসার ভাবে, যে আমরা আমাদের হুজুরি দিলে নামাজ আদায় করার চেষ্টা করতে হবে। আমি আবার এটা শেষ করতেছি, মহান এনায়েতপুরী যেভাবে শিক্ষা দিচ্ছে, প্রতি নামাজের সময় দাঁড়াবেন। আমি আশা করি আমাদের মালার উপর ইংলিশ বলে দিবে, যারা ইংলিশের জন্য এটা স্লোগান, এটা মহান খাজা এনায়েতপুরী, আমার খেয়াল কলবে, কোথায় খেয়াল? মহান খাজা এনায়েতপুরী কিভাবে বলছে এটা আপনারা ভালো করে দেখবেন। নামাজে কি মোরাকাবা কিভাবে করতে হবে? খেয়াল কলবে, খেয়াল কলবে, কলব আল্লাহর দিকে, আল্লাহ হাজির ও নাজির, আল্লাহ দেখতেছেন আমার দিলের অবস্থা, আল্লাহ দেখতেছেন আমার দিলের অবস্থা। আবার বলি, খেয়াল কলবে, কলব আল্লাহর দিকে, আল্লাহ হাজির ও নাজির। অনেকে হাজির নাজির বলতে বুঝতেছেন নাকি? আল্লাহ প্রেজেন্ট, আল্লাহ সবসময় আমাদেরকে দেখেন, ঠিক আছে? আর আল্লাহ আমার দিলের অবস্থা, আল্লাহ আমি তো দেখতে পারবো না, আল্লাহ আমাকে দেখে। কয়টা কথা? খেয়াল কলবে একটা, কলব আল্লাহর দিকে দুইটা, আল্লাহ হাজির নাজির তিনটা, আল্লাহ আমার দিলের অবস্থা চারটা কথা। এই চারটা কথা সবাই মুখস্থ করে নেবেন, নামাজের আগে আগে পড়বেন। আল্লাহ পাক আপনাদেরকে এই প্রকৃত নামাজি হওয়ার জন্য, বুজুর্গাদের শিক্ষায় এই নামাজি হয়ে আল্লাহ পাকের প্রিয় হওয়ার জন্য, আমাদের সবাইকে রসুলের প্রকৃত উম্মত হওয়ার জন্য, দুনিয়ার জমিনে যতক্ষণ আছি আমরা আল্লাহর প্রকৃত ইবাদত করার জন্য আমাদেরকে তৌফিক দান করো। মা তৌফিক ইল্লা বিল্লাহ।